এই মুহূর্তে আমাদের বাদল ভাই কমেন্ট করেছেন, তিনি বলছেন যে দাদা আমার বেগুন গাছে একটা ফুল ফল নেই, প্লাস গাছগুলির বেগুন সব বাঁকা হচ্ছে, এর জন্য আমার কি করণীয়, কোন বিষ এবং কোন কোন ওষুধগুলি স্প্রে করতে হবে তা নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করুন। অর্থাৎ বন্ধু আপনি কমেন্ট করবেন, তার উপর ভিত্তি করে আজ থেকে কিন্তু ভিডিও তৈরি করা শুরু করছি। তাই আপনি জলদি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার সমস্যা নিয়ে, আমরা জলদি ভিডিও তৈরি করা শুরু করব। তাই আজকের ভিডিও আলোচনার বিষয় হলো, বাদল ভাই বলেছেন বেগুন গাছে ফুল ফল নেই, প্লাস কিন্তু বেগুন বাঁকা হচ্ছে, এর জন্য কি করণীয়, চলো এই ভিডিওতে এক এক করে জানিয়ে দিই। মানে আমি কুলি বেগুনের জমিতে এখানে চলে এসেছি। আমাদের যে বড় বেগুন মাকড়া এবং ভাঙড় বেগুনের জমিতে আমি কিন্তু এখন যেতে পারলাম না, কারণ এখন সন্ধ্যা হাবা হাবা ভাব চলে এসছে। বন্ধু এমন অবস্থায় আমাদের বাদল ভাই তিনি প্রশ্ন করেছেন, আমি ফার্স্টেই বললাম যে তার বেগুন গাছে ফুল ফল নেই, কিন্তু আমাদের গাছগুলিতে ফুল ফলের সংখ্যা আমি যদি এই গাছটা দেখাই, দেখো ফুল ফল আছে, দেখো এই গাছটা যদি দেখাই ফুল ফল আছে। এছাড়াও যদি আমরা ওই পাশের আরেকটি গাছে যাই তাহলে তোমাদের দেখাবো গাছগুলিতে কিন্তু ফুল ফল আছে। দেখতে পাচ্ছ গাছগুলিতে ফুল ফলের মাত্রা প্রচুর পরিমাণে এসছে। এবং বেগুন যদি আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবে, এই গাছটায় বেগুন সব তুলে নিয়ে গেছি, বাড়ি গেছি, এই গাছটায় বেগুন আছে আমি দেখাচ্ছি। বেগুন যদি দেখায় তাহলে কিন্তু বেগুনটা কিন্তু একেবারে সোজাই আছে, কোনোরকম বাঁকা নেই বা সমস্যা কিন্তু নেই, দেখতেই পাচ্ছ। তাহলে এই বেগুন গাছের ফার্স্টেই যদি ফুল ফল না থাকে এজন্য কি করণীয়? বেগুন গাছে যদি আপনি আর বেগুন গাছে যথেষ্ট হারে ফুল ফল না থাকে তাহলে এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আমি দুটো রাসায়নিক সারকে এই সময় চুজ করে থাকি, বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে। আপনাদের আমি রিকমেন্ড করব আপনি আপনার বেগুনের জমিতে অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট এটা জমিতে জলসেচ দিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করুন। বিশেষ করে এই টাইমে বেগুন গাছে কিন্তু উগ্রবাদী সার দিতে হয়। বেগুন গাছে কিন্তু আপনি যদি এনপিকে যুক্ত সার দেন সেইভাবে কাজ পাবেন না, যথেষ্ট পরিমাণে এখন কিন্তু উচ্চ হারে শীত পড়ছে, টেম্পারেচার কিন্তু 10-12 ডিগ্রি এরকম চলে যাচ্ছে, ফলে উচ্চ একেবারে লো টেম্পারেচারের কারণে কিন্তু বেগুন গাছ গতি দিতে পারছে না। এই জন্য আমাদের এখানে উগ্রবাদী সার হিসাবে অ্যামোনিয়া ফসফেটকে চুজ করে নিতে হবে। 1 কেজি অ্যামোনিয়ার ভিতরে 20% নাইট্রোজেন, 13% সালফেট এবং 20% ফসফেটে পরিপূর্ণ, সরি 13% কিন্তু সালফেট আছে এবং সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে 16% কিন্তু ফসফরাস এবং সেই সঙ্গে সঙ্গে সালফারও রয়েছে, যা বেগুন গাছে ফুল ফল আনতে অতিরিক্ত হারে এই টাইমে সাহায্য করবে। তাহলে এই টাইমে গাছে ফুল ফল আনার জন্য অ্যামোনিয়া ফসফেট প্রয়োগ করবেন। এবং যাদের গাছগুলি নতুন নতুন গাছ তারা অ্যামোনিয়া ফসফেট দেবেন না, তারা দানাদার সারগুলি ব্যবহার করবেন, 20-20 13 14-35-14 ব্যবহার করবেন যাদের নতুন গাছ, ঠিক আছে। যাদের গাছ একটু পুরনো হয়ে গেছে তারা ইহা প্রয়োগ করতে পারেন, মানে গাছের বয়স মিনিমাম 60 দিন হয়ে গেছে। যাদের গাছ 30 বা 35 দিন বয়স গাছের তারা কিন্তু দেবেন না, বুঝতে পেরেছেন? এবার চলুন বেগুন যাদের বাঁকা হচ্ছে, বেগুন যাদের বাঁকা হচ্ছে তার প্রধান কারণ গাছে কিন্তু অনুখাদ্যের ঘাটতি, অনুখাদ্যের ঘাটতি এবং তার ফলে বেগুন গাছ কিন্তু বেগুন বাঁকা হচ্ছে, কেমন কেমন নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা কিন্তু প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। গাছে কিন্তু অতিরিক্ত হারে ফুল ঝরে যাচ্ছে, ইহা কিন্তু অনুখাদ্যের ঘাটতির ফলে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। অনুখাদ্যের ঘাটতির ফলে এই বেগুনটা কিন্তু একেবারে বাঁকা হবে, শক্ত হবে, অতিরিক্ত শক্ত হবে। এই শক্ত হলে এই যে অ্যামোনিয়া ফসফেট যে সারের কথা বললাম, এই সার দিলে কিন্তু বেগুন শক্ত হওয়া থেকে কন্ট্রোল করা যাবে, বেগুন আর শক্ত হবে না। তারপরে আমি যে কথা বলছিলাম যে আপনার বেগুন গাছে যদি অতিরিক্ত হারে বেগুন বাঁকা হয় এবং ফুল যদি ঝরে যায়, এটা কিন্তু অনুখাদ্যের ঘাটতির ফলে এই সমস্যা হচ্ছে। সেজন্য বাজার থেকে আপনি ক্রয় করে আনবেন বায়োভিটাএক্স অনুখাদ্য। হ্যাঁ বন্ধু, আমার এলাকায় পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে বায়োভিটাএক্স। প্রত্যেক 10 লিটারে যদি আমরা মিনিমাম, প্রত্যেক 10 লিটার মিনিমাম যদি আমরা 20 ml জলে গুলে গাছে স্প্রে করতে পারি 5 দিন বাদে একবার করে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবো। যারা বায়োভিটাএক্স পাবেন না, নিজের এলাকা থেকে সাই পাওয়ার ক্রয় করবেন। এই সাই পাওয়ার প্রত্যেক 10 লিটারের মিনিমাম যদি আমরা 20 ml করে 5 দিন বাদে একবার করে প্রয়োগ করতে পারি শীতকালীন ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছগুলির কোনো সমস্যা থাকবে না, গাছগুলির বেগুন বাঁকা হবে না। আমার কথা মেনে এই দুটি পরিচর্যা করে দেখো, 100% কথা দিচ্ছি, খুব দ্রুত বেগুন সোজা হবে, বেগুন গাছে ফুল ফল আসবে এবং অর্থাৎ এখানে বেগুন তোলা যাবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা লাইক দেবেন। আর আপনি বর্তমানে কী চাষ করেছেন কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন। টাটা, আজকের ভিডিও এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন।